বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি সমবায় বিভাগের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। ১৯৫৯ সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি পল্লী উন্নয়নের ক্ষেত্রে প্রশিক্ষণ, গবেষণা ও প্রায়োগিক গবেষণার মাধ্যমে পল্লী অঞ্চল ও মানুষের আর্থসামাজিক উন্নয়নে তথা পল্লীর দারিদ্র্য বিমোচন নিরসন সহায়তা করে যাচ্ছে। প্রতিষ্ঠানটি কুমিল্লা শহর থেকে ১০ কিলোমিটার পশ্চিমে কোটবাড়িতে অবস্থিত। বর্তমানে ১৯৫৯ সালের ২৭শে মে তৎকালীন সরকার কর্তৃক প্রবর্তিত BAIT প্রকল্প বাস্তবায়নের সাথে সম্পর্কিত মাঠ পর্যায়ে কর্মকর্তাদের গ্রামে অবহেলিত জনমানুষের সমস্যাসহ গ্রামীণ সার্বিক অবস্থা সম্পর্কে ধারণা দেওয়ার লক্ষ্যে পাকিস্তান গ্রাম উন্নয়ন একাডেমি নামে প্রতিষ্ঠিত হয়। সে সময় একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক হিসাবে নেতৃত্ব দেন প্রখ্যাত পল্লী উন্নয়ন গবেষক, দার্শনিক ও সমাজসেবক ডক্টর আখতার হামিদ খান। পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার পরে এই প্রতিষ্ঠানটি বর্তমান নামে স্থানান্তরিত হয়। বর্তমানে এর মহাপরিচালকের দায়িত্ব পালন করছে জনাব মোহাম্মদ শাহজাহান। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ডের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য যদি আপনি দেখতে চান তাহলে আপনি চাইলে কিন্তু বার্ডে আসতে পারেন। তো বার্ডে কিন্তু কোনো প্রকার টিকিট লাগে না, আপনি চাইলে কিন্তু বার্ডে ঢুকতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে বার্ডে আসতে পারেন। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঢাকা সায়দাবাদ থেকে আপনার যে কোনো বাস পাবেন, তিশা পাবেন, এরপরে আপনার আরও কিছু কিছু বাস রয়েছে। এই বাসগুলো দিয়ে কিন্তু আপনি সরাসরি কুমিল্লা বিশ্ব রোড নেমে যাবেন। কুমিল্লা বিশ্ব রোড থেকে কোটবাড়ি বিশ্ব রোড যেটাকে বলে, সেখান থেকে আপনি সিএনজি দিয়ে আপনি সরাসরি কোটবাড়ি বাজার বললেই কিন্তু আপনারা এই কুমিল্লা বার্ডের সামনে চলে আসবেন এবং এখানে আপনারা সুন্দর একটা প্রকৃতি পাবেন এবং আশেপাশে যে গাছপালা দেখতে পারবেন। এখানে অনেক গাছপালা রয়েছে, যে গাছপালাগুলো আপনি আগে কখনো দেখেননি এবং এই গাছপালার বৈজ্ঞানিক নাম সহ আরও অনেক কিছু কিন্তু এখানে রয়েছে এবং এখানকার যে প্রকৃতি এবং আশেপাশে অনেকটা পরিচ্ছন্নতাভাবে কিন্তু এই বার্ডটাকে সাজানো হয়েছে এবং বার্ডের সৌন্দর্য আপনি যখন আসবেন সত্যিই কিন্তু আপনার অনেক বেশি পছন্দ হবে এবং বার্ডের আশেপাশে যখন আপনি সবুজ দেখবেন এবং সুন্দর সুন্দর ফুল দেখবেন তখন আপনার মন কিন্তু এমনিই ভালো হয়ে যাবে এবং এই সৌন্দর্য আপনাকে কিন্তু আবার কাছে টানবে। তো আপনারা আসবেন এবং বার্ডের যে সৌন্দর্য আছে সেটা উপভোগ করবেন। আপনার যে যেখান থেকে পারেন বার্ডে আসবেন এবং বার্ডের সৌন্দর্য কিন্তু আসলে অনেক সুন্দর। তো এইটা হচ্ছে যে বার্ডের একটা স্পোর্টস ম্যানেজমেন্ট যে বিভাগটা থাকে সেরকম জায়গা। তো এখানে অনেকেই খেলাধুলা করে এবং এসে অনেকেই বসে থাকে। তো এরকম আরো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে বার্ডে, আপনারা বার্ডে আসবেন এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে ফেসবুক পেজটা ফলো দিয়ে।